নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বিগ আপডেট যে প্রত্যেকটা ডিপিএসসিতে কিন্তু এম প্যানেল আসা শুরু হয়ে গেছে। তো আমরা এই ভিডিওতে মালদা জেলায় লিস্ট পাঠিয়ে দিল প্রাইমারি পর্ষদ, সেটাই দেখব অফিসিয়াল আপডেট। তো খুব সুখবর আসে খুব শীঘ্রই প্রত্যেকের জন্য। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, এই হলো official notice West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে জারি করেছে তিনই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখার মতো এখন একটা লাইক করে দিও, আর নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো দেখো এখানে কী বলেছে, সাবজেক্ট বলছে recommendation of approved panel of eligible candidates medium and category wise for appointment to the post of assistant teacher in government aid বা গভর্নমেন্ট স্পন্সর অথবা junior basis primary schools within the jurisdiction of your council. অর্থাৎ এটা কি নোটিশটা পাঠিয়ে দিয়েছে প্রাইমারি পর্ষদ, প্রত্যেকটা রিকমেন্ডেশন অ্যাপ্রুভড হয়ে গেছে, তো প্রত্যেক জেলায় কিন্তু পাঠিয়ে দিল এই প্যানেলটা, ঠিক আছে। বলছে স্যার বা madam, I am directed to state the consequent to publication বা declaration of the panels for দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস অন তিরিশ একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। The West Bengal Board of Primary Education hereby enclosed and recommending the candidates whose name future features in such panel medium category wise for appointment and posting the assistant teachers. তো বলছে এটা কিন্তু একটা প্যানেল দিয়েছে যেটা কিনা প্রত্যেকটা ডিপিএসসি পাঠিয়ে দিচ্ছে প্রাইমারি পর্ষদ। তো বন্ধুরা, খুব শীঘ্রই আশা করছি আগামী সাত দিনের মধ্যে সমস্ত ডিপিএসসি কিন্তু পৌঁছে যাবে এরকম প্যানেল। দেখুন ওখানে কী বলেছে, বলছে এখানে কিন্তু সমস্ত case the this appointment is subject to the outcome of special leave petition appeals one two six six zero Somen Paul and others versus Shrabani নায়কের যে কেস ছিল, আমরা প্রত্যেকে জেনে গেছি অনেবেল ছিল কে, হিমা কোহলি ম্যাম ছিলেন, আমরা জানি বিষয়টি। A draft appointment letter is enclosed for your convenience. দেখো এখানে কী বলেছে, এখানে বলছে যে প্যানেল দিয়ে দিয়েছে, এখানে শুধুমাত্র মালদা জেলা আমরা পেয়েছি। বলছে বা মালদা জেলার district medium Bengali category non exempted general caste এবং ভ্যাকান্সি ওয়ান ফিফটি সেভেন। দেখো বন্ধুরা, এই প্যানেলটা কিন্তু রয়েছে, তোমরা দেখতে পারো। যার যার নাম রয়েছে অবশ্য তারা খুব সুখবর, তোমরা বন্ধুরা অবশ্যই রেডি হয়ে মালদা ডিপিএসসিতে পৌঁছে যাও যারা যারা মালদাতে আছো, ঠিক আছে। আর যারা বাকি জেলা তারা রেডি হও, খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করবে সমস্ত ডিপিএসসিতে, যেমন মুর্শিদাবাদ, মেদিনীপুর, কুচবিহার, বীরভূম, বাঁকুড়া, সমস্ত জেলায় কিন্তু ধীরে ধীরে চলে আসবে এই সাত দিনের মধ্যেই, এমনই আপডেট পাওয়া যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা ভালো একটা দেখো মালদায় দেখাচ্ছে, এখানে অন্য কোনো ডিস্ট্রিক্টে দেওয়া হয়নি। তো বন্ধুরা এই আপডেটটাই ছিল। তোমরা জানো যে সমস্ত কিন্তু আপডেট আমি প্রথম দিয়ে থাকি, লেটেস্ট আপডেট। তো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, ঠিক আছে।
দেখো প্রত্যেকটা মিডিয়াম প্যারা টিচারের কত করে নাম, প্রত্যেকের নাম রয়েছে, প্রত্যেকে সার্চ করে দেখতে পারো, তোমাদের নামগুলো কিন্তু রয়েছে এখানে পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে প্রাইমারি পর্ষদ। ওকে, তারপর মালদা, শুধু এখানে কি বলছে ড্রাফট অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই চিঠিটা কিন্তু অবশ্যই তোমাদেরকে এনক্লোজ করতে হবে। অফিস মেমোরেন্ডাম কী বলতে এখানে বলে দিয়েছে, তোমাদের নাম, বাবার নাম, মেমো নাম্বার, ঠিক আছে, সমস্ত লিখতে হবে। এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের কিন্তু বেসিক পে দেখো রয়েছে এখানে, স্কেল অফ পে সবই এখানে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা খুব ভালো একটা গুরুত্বপূর্ণ আপডেট দিলাম, আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। যদি বন্ধুরা ভালো অবশ্যই লাইক করে দিও, আর পারলে তোমাদের গ্রুপে প্রচুর শেয়ার করো ভিডিও এক্ষুনি, প্রচুর সবাই জানুক বিষয়টি, ঠিক আছে। এবং তোমরা কোন কোন জেলায় বিলংস করছো বা কোন জেলায় অ্যাপয়েন্টমেন্ট পাবে অবশ্যই কমেন্টে কমেন্ট সেকশন জানাও। তোমরা thank you, thanks for watching. সঙ্গে থেকো, খুব শীঘ্রই আসছে কাউন্সিলের জন্য অফিসিয়াল নোটিফিকেশান।